চারটে হুকুম আছে এক হালাল দুই হারাম তিন সুন্নাত চার বেদাত তার মধ্যে হালাল হারাম হচ্ছে দুনিয়ার সাথে সম্পৃক্ত আর সুন্নাত বেদাত হচ্ছে ইবাদতের সাথে সম্পৃক্ত আপনি যদি আমাকে এসে বলেন আব্দুল্লাহ ভাই মদ খাওয়া সুন্নাত না বেদাত মদ খাওয়া হালাল না হারাম এই প্রশ্ন করতে হবে প্রশ্নই ঠিক হয়নি কথা বুঝতে পারেননি তাহলে দুনিয়ার সাথে সম্পৃক্ত কি হালাল আর হারাম আর এবাদতের সাথে সম্পৃক্ত কি সুন্নাত আর এবার আসেন হালাল হারামের ক্ষেত্রে তথা দুনিয়ার ক্ষেত্রে ইসলামের মূল হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআন এবং হাদিসে যা নিষেধ করে গেছেন তা বাদ দিয়ে কেয়ামত পর্যন্ত যা যা আবির্ভাব হবে সবই হালাল কথা বুঝতে পেরেছেন মানুষজন বলবে যে হুজুর সাহেব আপনি যে বলতেছেন যে একসাথে হাত তুলে দেওয়া ঈদে মাইক ব্যবহার করতে হবে লাইট ব্যবহার করতে হবে মোবাইল ব্যবহার করতে হবে এটা কোন হাদিসে আছে এগুলো তো মানুষ তৈরি করেছে ওটা বোঝানোর জন্য আপনাকে এই মূলনীতিটা বলতেছি এটা আপনাকে বুঝতে হবে সেটা কি দুনিয়াবি জীবনে আল্লাহ এবং আল্লাহ রাসুল যা নিষেধ করে গেছে তা বাদ দিয়ে তিয়ামক পর্যন্ত যা হবে সবই কি জোরে বলেন সবই কি হালাল সন্দেহ হচ্ছে নাকি আপনাদের সন্দেহের কোনো অবকাশ নাই আর যেমন একটা উদাহরণ দেখেন খাওয়ার ক্ষেত্রে আল্লাহ বলেছে তোমাদের জন্য হারাম করে দিয়েছি মৃত জিনিস তোমাদের জন্য হারাম করে দিয়েছি রক্ত তোমাদের জন্য হারাম করে দিয়েছি লাহমুল খিঞ্জির শুকুরের গোস্ত আল্লাহ হারাম করেছে এবার আল্লাহ রাসুল হাদিসে হারাম করতেছে তোমাদের জন্য হারাম করে দিলাম জি না প্রত্যেক যে প্রাণী যার শিকারি দাঁত আছে প্রত্যেক যে প্রাণীর শিকারী দাঁত আছে ওই প্রাণী খাও তোমাদের জন্য হারাম হারামি মিখলাবিন প্রত্যেক যে প্রাণীর থাবা আছে ওই প্রাণীর গোস্ত খাও তোমাদের জন্য হারাম প্রত্যেক যে প্রাণী ময়লা খাদ্যদ্রব্য অপবিত্র জিনিস ভক্ষণ করে তারা গোস্ত খাও তোমাদের জন্য হারাম সেবায়ন প্রত্যেক যে প্রাণী হিংস্র সেই প্রাণীর গোস্ত খাওয়া তোমাদের জন্য হারাম এগুলো সবকে হারাম করল আল্লাহ রাসুল তাহলে আল্লাহ আর আল্লাহ রসুল যা হারাম করলেন তার সমষ্টি দাঁড়ালো কি তার সমষ্টি দাঁড়ালো মৃত জিনিস রক্ত শুকুরের গোস্ত থাবাওয়ালা পশু শিকারি দাঁতওয়ালা পশু হিংস্র পশু অপবিত্র জিনিস ভক্ষণ করে এমন পশু এদের সবকিছুর গোস্ত খাওয়া কি হারাম এখন কিয়ামত পর্যন্ত এগুলোর বাইরে আল্লাহ রসুলের যুগে পোলাও ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল চিকেন বার্গার ছিল বিফ বার্গার ছিল ছিল নাকি কিছুই ছিল না কিয়ামত পর্যন্ত আরও যত খাবার আবিষ্কার হবে যার মধ্যে এগুলো থাকবে না সব কি হবে হালাল হলো মানুষ যত বানাতে পারে পারে কোনো সমস্যা নেই এগুলো না থাকলেই হল আল্লাহ এবং আল্লাহ রসুল যা নিষেধ করে গেছেন তা না থাকলেই হলো তা বাদ দিয়ে কেয়ামত পর্যন্ত তুমি আবিষ্কার করে ভর্তি করে দাও দুনিয়া কোনো আপত্তি নেই খাও সব হালাল শুধু এগুলো না থাকলেই হলো সবই হালাল এগুলো না থাকলে হলো এটা হলো দুনিয়ার ক্ষেত্রে নিয়ম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহ আল্লাহর যা নিষেধ করে গেছে তা বাদ দিয়ে যত ব্যবসা দুনিয়াতে আবিষ্কার হবে করো যত আবিষ্কার করতে পারো সব ব্যবসা হালাল আল্লাহ এবং আল্লাহ যা নিষেধ করে গেছে তা থাকা হবে না সুদ থাকা হবে না ধোকা থাকা হবে না যত নিষেধ করে গেছে সেগুলো বাদ দিয়ে বাকি যা থাকবে সব হালাল এটা কিসের ক্ষেত্রে গেল কথা বলেন কিসের ক্ষেত্রে গেল দুনিয়ার ক্ষেত্রে এবার এবাদতের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টা সম্পূর্ণ উল্টা ইবাদতের ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসুল যা বলে গেছেন যা করে গেছেন তাদের মৃত্যু আল্লা আল্লাহর রাসুলের মৃত্যুর পরে আল্লাহর বলে যাওয়া কোরআন থেকে আল্লাহর রসুলের বলে যাওয়া হাদিসের বাইরে সরিষা সম চুল পরিমাণ বিন্দু পরিমাণ আমি যদি ইবাদতের মধ্যে বৃদ্ধি করি তাহলে সরিষার নাম হবে বেদাত ওই চুলের নাম হবে বেদাত ওই বিন্দু পরিমাণ বৃদ্ধির নাম হবে বেদাত আপনি যতই বলেন যে এটা ভালো আমল তাহলে আমি আপনাকে বলবো সারা পৃথিবীর সব হুজুর এক জায়গায় হলো ইমাম মুসলিম আবুদাউদ নাসাই তিরমিজি আবু হানিফা সাফি মালেক হাম্বুল আরও বর্তমান পৃথিবীতে দেওয়ন্দির হুজুর বির্লবীর হুজুর হাদিসের হুজুর সারা পৃথিবীর সব হুজুর এক জায়গায় হয়ে বলতেছে আদায় করা ভালো কাজ প্রত্যেক দিনই যখন জোহরের সালাদ চার রাকাত করে পড়তেছি তখন জুমার দিন আর দুই রাকাত পড়বো না জুমার দিনও চার পড়ব পড়বো আদায় করা কি খারাপ কাজ বলেন আদায় করা কি খারাপ কাজ আমি যদি দুই রাকাত বেশি থালা আদায় করি সমস্যা কি সমস্যা কি এটাই বেদাত একটা সিজদাও যদি বাড়াস বেটা তো একটা সিজদাও দাও বেদাত হবে আর ওই একটা সিঁচদা তোকে জান্নাতে নিয়ে যাও দূরের কথা টেনে জাহান্নামে নিয়ে যাবে অনেক ভয়াবহ জিনিস বেদাত মানুষকে আমরা বুঝাতে ব্যর্থ ইমাম মালিকের দরবারে একজন ব্যক্তি এসে বলতেছে ইমাম মালিক উরিদান ও হেরিমা মিন কবির রসুল ইল্লাহ ইমাম মালিক আল্লাহ রসুল এহরাম বাঁধার জন্য কয়েকটা জায়গা ঠিক করে দিয়েছে আমরা জানি মদিনাবাসী যদি এহরাম বাঁধতে চাই এটা হলো মদিনা মদিনাবাসী যদি এহরাম বাঁধতে চায় এটা হলো মক্কা মদিনাবাসী যদি এহরাম বাঁধতে চায় মদিনা থেকে দশ কিলোমিটার দক্ষিণে একটা জায়গা আছে জুলহলাইফা ওখান থেকে এহরাম বাঁধতে হয় হেরামের কাপড় পরতে হয় তালবিয়া পরতে হয় ইমাম মালিক আমি এহেরাম বাদতে চাচ্ছি আল্লাহর রাসুলের মসজিদ থেকে যেটা পৃথিবীর দ্বিতীয় শ্রেষ্ঠ মসজিদ কাবার পরে শ্রেষ্ঠ মসজিদ ওই মসজিদ থেকে আল্লাহর রাসুলের কবরের পাশ থেকে এহেরাম বাঁধতে চাচ্ছি তখন ইমাম মালিক বলতেছে আরো আকাঙ্ক্ষা ফিল ফিতনা আমি দেখতেছি তুমি ফিতনার মধ্যে পড়ে যাচ্ছ তখন ওই ব্যক্তি বলতেছে আমাদের সমাজের হুজুরের মতো আপনি কিসের ফেতনার কথা বলতেছেন ইল্লা আমি যদি জুল হলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে না আমি ফেতনা এটা বুঝলাম আমি তো জুল হলাইফা পার হইনি তাও আবার আল্লাহ রসুলের মসজিদ এত মহান জায়গা এত বড় জায়গা দামি মসজিদ আবার আল্লাহ রসুলের কবরের পাশে ওখান থেকে হেরাম বাঁধবার আবার ফেতনা কি আপনিও যদি হজ করতে চান দেখবেন শাহজালাল বিমানবন্দর থেকে সব হেরামের কাপড় বেঁধে আছে এখান থেকে তালবিয়া পাঠ করতেছে ওদেরকে যদি বলেন যে আপনার এই হেরামের জায়গায় এলামলাম আপনি ওখান থেকে তালবিয়া পাঠ করবেন আপনি এখানে কেন তবে আরে বাবা আমি তো ইয়ালামলাম পার হয়ে যায়নি হাজার কিলোমিটার দূরে ঢাকায় বসে করতে এর মধ্যে আবার ফেত নাকি একই প্রশ্ন করবে যেই প্রশ্ন ওই ব্যক্তি বারোশো বছর আগে ইমাম মালিককে করেছে তখন ইমাম মালিক বলতেছেন أي فتنة أعظم من هذه سبقت إلى فزيلة قصر عنها رسول الله صلى الله عليه وسلم يا الله ربنا এর চাইতে বড় দুনিয়াতে আর কিছু হতে পারে না এর চাইতে বড় ফেতনা দুনিয়াতে আর কিছু হতে পারে না যে তুমি এমন ফজিলতের পিছনে ছুটতেছ যেই ফজিলত যে আমলের পিছনে দুনিয়ার সবচেয়ে তাকুয়াবান সবচেয়ে পরহেজগার সবচেয়ে আল্লাহ ভিরু মোহাম্মদ সাল্লাহ আলি ওসাল্লাম করেননি এর চেয়ে বড় ফেতনা হতে পারে না এই জিনিসটা দুই ভাবে ফেতনা এক তুমি আল্লাহ রসুলকে দুই ভাবে অপমান করতেছ তুমি বলতেছো যে আল্লাহ রসুল তার রেসালাতের দায়িত্ব পালন করে যায়নি নাউজুবিল্লা। আর তুমি বলতে চাচ্ছ তুমি আল্লাহ রসুলের চেয়ে বেশি পরহেজগার নাউজুবিল্লা আল্লাহ রসুলের যুগে এরকম মানুষ ছিল তিনজন ব্যক্তি আল্লাহ রসুলের বাড়িতে গিয়ে বলতেছে আল্লাহ রসুল্ল্দের ইবাদত বাদত কি বলেন তা আল্লাহ রসুল্লের স্ত্রীরা বলছে ইয়া সৌম ইউফতের আল্লাহ সিয়াম পালন করেন আল্লাহ রসুল সিয়াম ভাঙেন ইয়া কুমফিল্লা আল্লাহ রসুল রাত্রে তাহাজ পড়েন রাত্রে ঘুমান আল্লাহ রসুল বিবাহ করেছেন তার স্বামী তার তার স্ত্রী পুত্র সন্তান সন্ততি সবই আছে তখন ওই ব্যক্তিগুলো বলতেছে যে আল্লাহ রসুলের আগের গুনাহ মাফ হয়ে গেছে পরের গুনাহ মাফ হয়ে গেছে আল্লাহ রসুলের অল্প ইবাদতে চলবে আমাদের চলবে না তখন একজন বলল যে আসু মোবাইল উফতের আবাদা আমি আজীবন সিয়াম রাখবো সিয়াম ভাঙবো না আর একজন বলছে আমি সারা রাত ঘুমাবো না সারা রাত হাফ সালাত আদায় করবো আর একজন বললো আমি আজীবন বিয়ে করবো না আল্লাহ রসুলকে খুঁজে বের করে বলছে না কুল তুমি কাদা বা কাদা আরে তোমরাই কি তারা যারা এই কথা বলেছ তো বলে হ্যাঁ আমরাই তারা তখন আল্লাহ রসুল আতকা বল্লাহিল্লা জেনে রাখো আল্লাহর প্রশ্ন করে বলতেছি আল্লাহর প্রশ্ন করে বলতেছি আমি মোহাম্মদ আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে আল্লাহ ভেরু সবচেয়ে তাকওয়াবাদ সবচেয়ে পরহেজগার আমি সিয়াম পালন করি সিয়াম ভাঙ্গি আমি বিবাহ করেছি আর আমি রাত্রে সালা তালাই করি রাত্রে ঘুমাই এটা আমার সোনাথ যে আমার সোননাথ থেকে মুখ ফিরিয়ে নিবে সে আমার উন্মতির অন্তর্ভুক্ত নয় যত বড় হুজুর হোক যত বড় ইমাম হোক যত জ্ঞানী হোক যত পাগড়িওয়ালা হোক যে আল্লাহ রসুলের ইবাদতকে ছোট মনে করে নিজে থেকে ইবাদত আবিষ্কার করতে চাইবে সে আল্লাহর রসুলের উন্মতির অন্তর্ভুক্ত হতে পারবে না কিয়মতের মাঠে আল্লাহ রসুল তাকে সহকান সহকান লিমান বা আদি দূর হও দূর হও দূর হও যে আমার পরে আমার দিনের মধ্যে পরিবর্তন করেছ সুই ঢুকিয়েছ শরিচা ঢুকিয়েছ এদের আজকে হাউজে কাউসারের পানি পান করার ভাগ্য হবে না দূর হয়ে যাও অতএব সম্মানিত উপস্থিতি বেদাত অনেক ভয়াবহ জিনিস আমাদেরকে শিখ থেকে বেঁচে থাকতে হবে বেদাত থেকে বেঁচে থাকতে হবে সুন্নাতের উপর আমল করতে হবে তাও হেদের ওপর আমল করতে হবে যে জায়গায় সবচেয়ে বেশি বিভ্রান্তি হয় আহলে হাদিসরা বেদাত বলতে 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 এবাদত করার কোনো এবাদতই রাখেনি বলে না বলে না আরে বিশ রাখাত একসাথে হাত তুলে দোয়া করব সেটাও বাদ দিয়ে দিল বাদ দিতে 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 এবাদত করার মতো কোনো ইবাদতই নাই বলে না বলে না তাদেরকে বলেন যে ভাই আপনি সারা কোরআন খুঁজেন তো সারা কোরআনে আল্লাহ কোথায় বলেছে যে আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে বেশি আমল করে আপনিও খুঁজবেন সারা কোরআন যে সারা কোরআনে আল্লাহ কোথাও বলেছে নাকি যে আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে বেশি আমল করবে কোরআন খুঁজেন সারা কোরআন খুঁজে দেখবেন আল্লাহ যেখানে আমলের কথা বলেছে ওখানেই বলেছে মানে আমিলা সালেহ যে সৎ আমল করবে আল্লাহ বলেনি যে অধিক আমল করবে আল্লাহ বলেছে যে সৎ আমল করবে আইয়ুকুম আহসানো আমালা আল্লাহ পরীক্ষা করতে চান কে তোমাদের মধ্যে উত্তম আমল করেন আল্লাহ বলেননি কে তোমাদের মধ্যে অধিক আমল করেন সারা কোরআন খোঁজেন আমার চ্যালেঞ্জ আপনি আমার কথা কেন বিশ্বাস করবেন কোরআন খুঁজে দেখেন আল্লাহ সব জায়গায় যেখানে আমলের কথা বলেছেন ওখানে কী আমলের কথা বলেছেন শতামল কি কী আমলের কথা বলেছেন উত্তম আমল সৎ আর উত্তম তুমি হাজার রাকাত সালাত সালাদ করো এটা আর ওই হাজার রাকাত সালাদ সৎ না হয় তো হাজার রাকাত নিয়ে যাও দূরের কথা জাহান নামে নিয়ে যাবে আর যদি একটা সিজদা ও উত্তম হয় তো একটা সিজদাই জান্নাতে নিয়ে যাবে সৎ উত্তম কেমনে হয় দুইটা শর্ত থাকলে সৎ উত্তম হয় এক ইখলাস থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই আল্লাহর রসুলের সুন্নাত অনুযায়ী হতে হবে আল্লাহ রসুলের সুন্নাতের উপর মাতাবুরি করা যাবে না বাটপারি করা যাবে না বেশি ইলিম ইলিমের দাপট দেখানো যাবে না বেশি যুক্তি তর্ক দেখানো যাবে না যেভাবে আল্লাহ রসুল বলে যে পারলে ওভাবে করো না পারলে বাদ দিয়ে দাও কিন্তু ঠিক হুবহু আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী হতে হবে আর এখলাস আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে এই দুইটার একটা শর্ত যদি ছুটে যায় তাহলে আমল যত বেশি হোক দেখতে যত ভালো লাগুক দেখতে যত সুন্দর মনে হোক ওই আমল জান্নাতে নিয়ে যাওয়া তো দূরে থাক ওই ভালো আমলটা নামে যাওয়ার কারণ হয়ে যাবে অতএব সম্মানিত উপস্থিতি আমাদেরকে শির্ক বেদাত তওহিদ সুন্নাত সম্পর্কে জ্ঞান হাসিল করতে হবে আল্লাহ তাআলা আমাদের শির্ক থেকে বেঁচে থাকার বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আল্লাহ মামিন আর আল্লাহ সুবাহানহতালা আমাদেরকে সুনতপ পন্থী হয়ে তওহেদ পন্থী হয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক আল্লাহ আমিন বক্তব্যের শেষের দিকে এসে যুবক এবং মা এবং বন্ধুদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই মা বোনদের উদ্দেশ্যে কথা হচ্ছে কি মহিলারা আছে নাকি অনুষ্ঠানে মা বোনদের উদ্দেশ্যে কথা হচ্ছে পর্দার বিষয়টা পর্দার বিষয়ে কি বলবো এখানে আপনাদেরও দায়িত্ব আছে জান্নাতা আল্লাহ আপনাদের দায়ুস জান্নাতে যাবে না দায়ুস কাকে বলে জানেন দায়ুস মানে হচ্ছে যার রক্তে দিয়াসাহ আছে দিয়াসাহ কার রক্তে আছে শুকুরের রক্তে আছে শুকুরের রক্তে কেন দিয়াসা আছে দিয়াসা আরবি শব্দ ইবন হাজাম আন্দালুসি বলতেছে যারা বেশি বেশি শুকুরের গোস্ত খাবে ওদের রক্ত দিয়াসাই পরিণত হয়ে যাবে কথাটা মনোযোগ দিয়ে শোনেন আজীব কথা ইবন হাজাম আন্দালুসি বলতেছে যারা বেশি বেশি শুকুরের গোস্ত খাবে ওদের রক্তেও দিয়াসা চলে আসবে কিভাবে শুকুরের কোনো লজ্জা সরম নাই কোনো হায়া নাই শুকুর আর একজনের পিছন থেকে গু চেটে চেটে খায় আর এক শুকুরের পিছন থেকে কোনো লজ্জা নাই কোনো স্মরণ নাই সবসময় অপবিত্র জায়গায় পড়ে থাকে গু পায়খানা পেশাবের মধ্যে পড়ে থাকে তো যে বেশি বেশি শুকুরের গুস্ত খাবে ওরও লজ্জা এমনভাবে হারিয়ে যাবে যে ওর সামনে যদি কেউ আর বউয়ের সাথে জেনা করে ওর মধ্যে কোনো ফিলিংস কাজ করবে না এর নাম হচ্ছে রক্তের মধ্যে দিয়াসা আসা এর নাম কি রক্তের মধ্যে দিয়াসা আসা আল্লাহ রাসুল বলছে যে দায়ুস সে জান্নাতে যাবে না মানে যার বউ বেপর্দা হয়ে চললে যার মধ্যে কোনো ফিলিংস কাজ করে না কে রে আমি মোহরণা দিয়ে বিবাহ করলে আমার বউকে আর একজন দেখবে এই ফিলিংস যার মধ্যে কাজ করে না যার মেয়ে বিপর্যয় হয়ে চললে তার মধ্যে কোনো ফিলিংস কাজ করে না অপমান বোধ কাজ করে না যাকে এটা কিছুই মনে হয় না তার মানে তার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে কথা মনে হয় বুঝাতে পারলাম না যার মেয়ে যার বউ বিপরদ হয়ে চলে তার মানে তার রক্ত কাদের রক্ত হয়ে গেছে শুকুরের রক্ত হয়ে গেছে সব পুঁজ হয়ে গেছে আর ওখানে মুসলমানের রক্ত নাই ওখানে আর আত্মমর্যাদা নাই পর্দা কেন এত জরুরি পর্দা হচ্ছে সমাজ রক্ষার সমাজ হেফাজত করার মাধ্যম কিভাবে সমাজ রক্ষা হবে কিভাবে সমাজ হেফাজত হবে পরিবার টিকে থাকলে সমাজ হেফাজত হবে পরিবার টিকে থাকা মানে বাপের পরিচয় জানতে পারা আজ হাজার লাখ বছর ধরে আল্লাহ এই পৃথিবী আবাদ করে আসতেছে পারিবারিক প্রথার মাধ্যমে যখনই পরিবার প্রথা হুমকি হয়ে দাঁড়িয়েছে আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিয়েছে আপনি যান জর্ডানে যান জর্ডানে একটা সাগর আছে তার নাম মৃত সাগর রেডসি সি ওই সাগরে মানুষ ডুবে না কেন ওই সাগরের মানুষ এক সময় ওই সাগরটা একটা শহর ছিল শহরটাকে আল্লাহ এইভাবে উল্টিয়ে দিয়েছেন ওই শহরের নিচ পিঠে তল পিঠে যেটাকে আল্লাহ উলটিয়ে দিয়েছেন ওই পিঠে একদল মানুষ বসবাস করতো যারা এত বেশি জেনায় ঘৃণ্য জঘন্য যৌনাচারে লিপ্ত থাকত যে পরিবার প্রথা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছিল জেনা বেশি হলে পরিবার প্রথা বন্ধ হয়ে যায় জেনা বিষয় হলে জারদ সন্তান চলে আসে জারদ সন্তান আসলে বাপের পরিচয় পাওয়া যায় না জেনা যত বেশি হয় তত সন্দেহ বাড়ে আপনি আপনার মায়ের উপর সন্দেহ করে ফেলে দিবেন আপনার বাপ আপনার তার নিজের স্ত্রীর উপর সন্দেহ করবে যে পেটের এই সন্তানটা আমার পক্ষ থেকে না আর পক্ষ থেকে আল্লাহ জানে এটা জেনার আধিক্যতার কারণে হয় জেনার আধিক্যতা পরিবার নষ্ট করে দেয় কথা বুঝতে পারতেছেন আর সেটা শুরু হয় বেপর্দা থেকে কি থেকে বেপর্দা থেকে সেটা শুরু হয় এই জন্য পর্দার গুরুত্ব ইসলাম অনেক বেশি পর্দা করা হচ্ছে সম্মানের মাধ্যম পর্দা করা কিসের মাধ্যম আমি আপনাকে কি দিয়ে বুঝাবো যে পর্দা করা সম্মানের মাধ্যমে একটা উদাহরণ দেই আদম এবং হাওয়া সালাম তাদেরকে জান্নাতের একটা গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল সেটা কি জানেন জানেন তো যে একটা ফল খেতে নিষেধ করা হয়েছিল ফল যখন তারা খেলো তখন তাদের গা থেকে কি খসে পড়ে গেল পোশাক খসে পড়ে গেল। তার মানে উলঙ্গ হাওয়া একটা শাস্তি আর গায়ে কাপড় থাকা পর্দা থাকা একটা সম্মান কথা মনে হয় বুঝাতে পারলাম না বুঝাতে না পারলে আমি ব্যর্থ কথা কি কথা হচ্ছে যে আদম এবং হাওয়া আলাইহ সাল্লা গা থেকে যে পোশাক খুলে পড়ে গেল এটার দ্বারা বুঝা যায় যে বেপর্দা হচ্ছে শাস্তি আর পর্দা হচ্ছে সম্মান এই জন্য ওমর রাজি আল্লাহ তালা আনহুর যুগে দাসিরা দাসীরা যদি এইভাবে মুখ ঢেকে থাকতো দাসীরা যদি এইভাবে মুখ ঢেকে থাকতো তো ওমর রাজিউল্লাহ তাদের মুখের কাপড় খুলে দিতেন টান দিয়ে যারে তুই দাসী দাসীর কোনো পর্দা নেই পর্দা তো করবে সম্ভ্রান্ত বংশের মেয়ে উঁচু বংশের মেয়ে স্বাধীন বংশের মেয়ে যে স্বাধীন আজাদ সম্মানিত সম্ভ্রান্ত তারা করবে পর্দা আর বেপর্দা হয়ে চলবে দাসীরা কথা বুঝেননি মানে সমাজে যারা বেপর্দা হয়ে চলতেছে যারা কি ভাবে বোঝা যাচ্ছে ইসলামী শারিয়ার হুকুমে বোঝা যাচ্ছে যে বেপরদা হয়ে চলবে দাসীরা যার কোনো সম্মান নাই যার কোনো হায়া নাই যার কোনো মর্যাদা নাই সে চলবে বেপরদা হয়ে ওই জন্য তো হাওয়ার গা থেকে যখন কাপড় খুলে গেল সাথে সাথে পাতা নিয়ে ঢেকে দিচ্ছেন কেননা বেপরদা হয়ে চলাটা হচ্ছে মান সম্মানের খেলাফ ইজ্জতের খেলাফ আর মান সম্মান ইজ্জত লুকিয়ে আছে পর্দার মধ্যে এখানে আরো একটা জিনিস আপনাকে বুঝাই আদম সন্তানের শরীরের অংশ বিক্রি করা যায় না রক্ত বিক্রি করা যায় আপনি রক্ত বিক্রি করতে পারবেন আরেকজনের কাছে এটা হারাম কিডনি বিক্রি করা যায় হারাম কিডনি বিক্রি করা চুল বিক্রি করা যায় হারাম চুল বিক্রি করা আপনি দান করতে পারেন রক্ত দান করে দেন কিডনি দান করে দেন দান করতে পারেন বিক্রি করতে পারেন না কেন এটা আদম সন্তানের শরীরের অংশ আদম সন্তানের শরীরের অংশের একটা মান সম্মান আছে মর্যাদা আছে এটা বিক্রিযোগ্য নয় গরু ছাগল বিক্রি হতে পারে ধান চাউল বিক্রি হতে পারে আদম সন্তান বিক্রি হতে পারে না